তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর দেখো এখন আমি দুপুরবেলাতে বসে রয়েছি, স্নান ধান করে একদম কাজকর্ম কমপ্লিট করে নিয়ে বসেছিলাম। আর মাসি মেশো এসেছিলো রবিবার দিনকে আমাদের বাড়িতে। তো হচ্ছে এই যে বাবা মাসি মেশো সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর সেদিনকে রান্নাবান্না হয়েছিল সাদা ভাত, তার সাথে ছিল একটা কি মাছ এনেছিল মা, সেই মাছটার তরকারি হয়েছিল, একটা নিরামিষ সবজি হয়েছিল, আর ইলিশ মাছ হয়েছিল। তো যাই হোক, তো এটুকুই ছিল রান্নাবান্না। তারপরে ওদের সবাইকে খেতে টেতে দিয়ে নিয়ে তো তারপরে না আমার ভাত খাওয়া হয়ে গেছিলো অনেক আগে। শুভ যেহেতু ডিউটিতে চলে গেছিলো, তো সেই জন্য আমি ওর সাথে খেয়ে নিয়েছিলাম। তো তারপরে না আমার একটু হালকা হালকা খিদে পাচ্ছিলো বলে আমি একটা সেমই বানিয়েছিলাম বলে সেমই দিয়ে আর একটা রুটি দিয়ে খেয়েছিলাম। তো তারপর একটু শুয়েছিলাম। তো ঘুম থেকে ঘুমায়নি, মানে আমি নর্মাল শুয়েছিলাম। তো ঘুম মানে শুয়ে থেকে উঠে নেওয়ার পরে তারপরে দেখো এখন রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটুখানি আর কি। যেহেতু রবিবার আর যেহেতু সোমবার, এই সপ্তাহে যেহেতু লাস্ট সোমবার, তো হচ্ছে শ্রাবণ মাসের, তো সেই জন্য আগের দিনকে যেহেতু সবাই হেঁটে হেঁটে নবদ্বীপ থেকে জল নিয়ে যেহেতু শিবনিবাস যায়, তো তার কারণেই আর কি পচা দাদারা আরও সবাই মানে কয়েকজনা মিলে আর কি একটু জল আর হচ্ছে লাড্ডুর ব্যবস্থা করা হয় সবাইকে দেওয়ার জন্য। তো সেই কারণে দেখো আমিও বেরিয়ে পড়েছি এখন যাব বলে। আর শুভ এসেছিলো, তো ওর সাথে একটু হ্যাঁ গেছিলাম, তো তারপর ও চলে গেছে ডিউটিতে। তো তারপর এদিকে দেখো এসে দেখছি শিল্পারাও রয়েছে, সবাই রয়েছে আর কি। ওইদিকে দেখো পেছনে সবাই রয়েছে, আর পেছনে আর কি একটা প্যান্ডেল করে একটা জায়গা করে যেখানে আর কি সব জিনিসপত্র রাখা হবে। আর এদিকে দেখো এখন বাজে মোটামুটি পাঁচটা মতন। এখন দেখো অনেকেই কিন্তু চলে, মানে অনেক অনেক লোক যাচ্ছে, তারও আগে থেকে আরও অনেক লোক যাচ্ছে হেঁটে হেঁটে। আর কত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছে দেখো কাঁধে করে, দেখে না ভীষণ ভালো লাগে। প্রথম যখন গিয়েছি, গিয়ে বসেছি না, তখন ওই চারিদিকে গান বাজছে আর এত লোক যাচ্ছে দেখে না বলো তো কী হচ্ছিলো, গায়ে কাঁটা দিচ্ছিলো। মানে এত বড় বড় বাঁক নিয়ে যাচ্ছিলো এক একজনা, মানে কি বলবো, ভালোও যেমন লাগছিলো দেখতে আর ভীষণ ভয়ও লাগছিলো। সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছিলো, আমার তো ভীষণ ভালো লাগছিলো। আমিও কী করবো, আমিও বসে বসে একটু নাচ করছিলাম। তারপরে সবাইকে খেতেও দিচ্ছিলাম আর কি, খেয়ে খাওয়ার বলতে লাড্ডু জল সবাইকে দিচ্ছিলাম। ওইদিকে দেখতে পেলে সবাই দিচ্ছে আর কি বার করে করে, আর আমরা সবাই রাস্তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি দিচ্ছিলাম। তো শিল্পা ছিল, সবাই ছিল, শিল্পা যা ছিল আরও অনেকে ছিল, আর আমিও দিচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমিও সবাইকে লাড্ডু দিচ্ছি। আর আমাকে জানো তো কে ভিডিওটা করে দিয়েছিল, পচা দাদার ভাগ্নি। তো হচ্ছে আমাকে পুচকিটা আর কি, পুচকি বলবো না, অনেকটাই বড় হয়ে গেছে ও। আর ওইদিকে দেখতে পেলে একটা চুড়িদার পরে একটা দিদি গেল, ওটা হচ্ছে কিন্তু পচা দাদার দিদি। তো আমার পাশে দাঁড়িয়ে রয়েছে আর একটাও দিদি, ওটা ওই দিদিটাকেও চিনি আর কি। তো এই যে সবাইকে এখন দিচ্ছি লাড্ডু জল, একটা একটা করে সবাইকে দেওয়া হচ্ছিলো। দেখতে পেলে আমি কাকে কাকে দিলাম না দিলাম। তো তারপরে ভীষণ মজা হয়েছে। আর আমি না একটা লাড্ডু ছুঁড়ে মেরেছিলাম, মানে ও মানে গাড়িতে করে যাচ্ছিলো তো লাড্ডু না ছুঁড়ে দিতে বলছিলো। এবার ছুঁড়ে মারতে গিয়েছিলাম যখন, তখন কী হয়েছে লাড্ডুটা না ওদের কাছে তো আর পৌঁছায়নি, নিচে পড়ে গেছিলো। তো সেটাই আমি শিল্পাকে আর কি দেখাচ্ছিলাম। তো ওইদিকে শিল্পা সবাইকে জল দিচ্ছিলো আর আমি দিচ্ছিলাম লাড্ডু, মানে জল লাড্ডু দুজনা, মানে দুজনা না আরও অনেকে ছিল, সবাই মিলে আর কি ভাগযোগ করে দেওয়া হচ্ছিলো।
তো এই তো এইভাবেই মানে কি বলবো, খুব মজা করেছি যতক্ষণ আর কি ওখানে ছিলাম ততক্ষণ ভীষণ মজা করেছি। এদিকে দেখো সবাই রয়েছে, কাকিমা টাকিমা সবাই রয়েছে, মানে পচা দাদার মাও রয়েছে, আরও অনেকে রয়েছে। আমি তো সবাইকে চিনি না, তো আমি যাই হোক অচেনা মানুষকেও চিনে নিতে হয় কিছু কিছু সময়তে। এখানে দেখো দাদা যাচ্ছিলো হাঁটতে হাঁটতে আগিয়ে ওই দিকটাতে, আর এদিকে দেখো আমি রয়েছি, ওখানে শিল্পা রয়েছে, শিল্পার যা রয়েছে, আর ওই পাশে রয়েছে কিন্তু পচা দাদার ভাগ্নি, এটাই হচ্ছে পচা দাদার ভাগ্নি। তো ওরাও এসছে আজকে, ওরাও মানে প্রথম বছরই মানে এসছে এটা দেখতে, দেখছে আর কি। তো যাই হোক বেশ ভালো লাগছে, কত লোক যাচ্ছে আনন্দ করতে করতে, বেশ ভীষণ ভালো লাগছিল আমার দেখতে, যেটা আর কি মানে বলার কথা না, সত্যিই তাই। মানে আগের বছরও দেখেছি আর এই বছরও দেখলাম, মোট দু বছর নিয়ে আমি এই দেখছি আর কি। এই যে এত লোক যাচ্ছে, শুধু ছেলেরাই যাচ্ছে না কিন্তু প্রচুর মেয়েরা যাচ্ছে, তার সাথে কিন্তু অনেক অনেক বাচ্চারা যাচ্ছে। মানে দেখেও না বেশ ভালো লাগে যে বছরেই একটা দিনের জন্য অনেকে অপেক্ষা করে থাকে যে সবাই যাবে একসাথে, এমন নাচতে নাচতে আনন্দ করতে করতে বেশ ভালোই লাগে, তাই না দেখতে? আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর আমার মতন এরকম দেখতে কারা কারা ভালোবাসো সেটাও জানাবে। আর তার সাথে কিন্তু কারা কারা এরকমভাবে গেছো হেঁটে বাবার মাথায় জল ঢালার জন্য সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার এখনও সেই সৌভাগ্যটা হয়ে ওঠেনি হেঁটে হেঁটে বাবার মাথায় জল ঢালতে যে যাওয়ার। তো যাই হোক, কখনও যদি সেই সৌভাগ্যটা আসে অবশ্যই তোমরা তো দেখতেই পাবে। তো চলো এবার তোমরা দেখে নাও। তো তোমরা তো দেখতেই পেলে সবাই কত সুন্দর নাচতে নাচতে মজা করতে করতে যাচ্ছে। আর এখানে দেখো এরা রয়েছে কিন্তু দুই বোন, মুনিয়া আর গুড়িয়া। মুনিয়াকে তো তোমরা অনেকেই চিনে গেছো আমার ভিডিওতে দেখে দেখে, আর আরেকজনা ছিল কিন্তু গুড়িয়া, ওরা হচ্ছে দুই বোন। আর এদিকে দেখো বাবা ভোলানাথকে দেখো কাঁধে করে কি সুন্দর নিয়ে যাচ্ছে না মজা করতে করতে। তো তারপরে তো এইভাবেই বেশ সারাটাক্ষণ কাটালাম মজা করে আনন্দ করে, তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো এখনকার মতন সবাইকে টাটা।